আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে জর্দা সেমাই বা ঝুরঝুরে সেমাই। কিভাবে পারফেক্ট এই জর্দা সেমাই রেসিপিটি সহজেই ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। অনেকেই কিন্তু এই জর্দা সেমাই রান্না করতে গেলে বিপাকে পড়ে যান, সঠিক মেজারমেন্ট না জানাতে কিন্তু এই জর্দা সেমাইটা পারফেক্ট হয় না। আশা করি আজকের ভিডিওটা ফলো করলে আপনাদের জর্দা সেমাই পারফেক্ট হবে ইনশাআল্লাহ। তাহলে চলুন দেখি, কথা না বাড়িয়ে এর মূল ভিডিওতে চলে যাই। সবার প্রথমে আমরা এই জর্দা সেমাই তৈরি করার জন্য কোকোলা সেমাইয়ের প্যাকেটটা নেব, নিতে চেষ্টা করব। এই জর্দা সেমাইয়ের জন্য এই সেমাইটাই কিন্তু সিলেক্ট করতে হবে। সবার প্রথমেই কিন্তু আমরা ভেঙে নেব প্যাকেটের ভেতরে থাকা অবস্থায়। দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ লম্বা করে ভেঙে নিয়েছি। এরপর চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়ে এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম একটা তেজপাতা, কয়েক টুকরো দারুচিনি, এলাচি, হাফ কাপ পরিমাণ বিভিন্ন ধরনের বাদাম ও কিশমিশ। আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, এটা আসলে নিজের রুচির কাছে। একটু ভেজে নিয়েছি। চুলার আগুনটা কমিয়ে রেখে বাদাম কিশমিশগুলো ভাজা হয়ে যাবার পর এই পর্যায়ে দিয়ে দিলাম ভেঙে রাখা সমস্ত সেমাইগুলো। সেমাইগুলো দিয়ে অনবরতই নাড়াচাড়া করে একটু ভেজে নেব। যদিও বা এটা ভাজা থাকে, এরপরে একটু ঘিয়ের সাহায্যে ভেজে নিলে কিন্তু টেস্টের পরিমাণটা অনেক গুণে বেড়ে যায়। তাই চেষ্টা করব একটু ঘিয়ের সাহায্যে ভেজে নেব। তেল দিয়েও ভেজে নিতে পারেন, তবে ঘি দিয়ে ভাজলে কিন্তু অনেক সুস্বাদু হয়। কিছুক্ষণ ভাজার পর এখন দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে খুব বেশি দিলে কিন্তু একদম ভর্তা ভর্তার মতো হয়ে যাবে, কারণ চিনিতে কিন্তু অনেকটাই পানি ওঠে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা দিয়ে সেমাইগুলো ভেজে নিচ্ছি। ক্যারামেল তৈরি হবে এভাবেই আমরা ভেজে নেব। চুলার আগুনটা অবশ্যই মিডিয়াম আঁচে রেখে আমরা এই সেমাইটা তৈরি করে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। একটু গরম পানি দিতে চেষ্টা করব। সামান্য লবণ দিয়েছি, আমি গরম পানি দিয়েছি, দিয়ে অনবরতই নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার আগুনটা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো, তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। একটু ধৈর্য সহকারে নাড়াচাড়া করে নেব।
এখনও পর্যন্ত কিন্তু এই সেমাইগুলো সেদ্ধ হয়নি। এই পর্যায়ে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পানির পরিমাণটা আরও হাফ কাপ পরিমাণ বাড়িয়ে দিয়ে এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। লিকুইড দুধটুকু ঢেলে দিয়ে আবারও অনবরতই নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কিন্তু এখানে পারফেক্টভাবে সম্পূর্ণ উপকরণগুলো হয়েছিল। আপনারা এই মেজারমেন্ট ঠিক রেখে যদি এই জর্দা সেমাইটা রান্না করেন, আমি আশাবাদী আপনাদের জর্দা সেমাইটা পারফেক্ট হবে ইনশাআল্লাহ। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু চুলার আগুন বন্ধ করে দিয়েছি। প্রপারলি কিন্তু সেমাইগুলো সেদ্ধ হয়ে গেছে আর আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঝুরঝুরে ছিল। সবশেষে কিন্তু একটু কাঁটা চামচের সাহায্যে আমরা একটু নিংড়ে নেব, একটু ঝুরঝুরে করে নেব। যখন কিনা এটা গরম থাকে তখন কিন্তু একটু জড়ো জড়ো অবস্থায় থাকে, একদম জড়ানো জড়ানো থাকে। এটাতে কিন্তু বিচলিত হবেন না, একটু কাঁটা চামচের সাহায্যে ঠান্ডা করে নিলেই কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, জর্দা সেমাই রেসিপিটা খুব সহজেই কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। যারা কিনা এই জর্দা সেমাই রেসিপি তৈরি করতে একটু বিপাকে পড়ে যান, আজকের ভিডিওটা ফলো করে আপনারা তৈরি করে ফিডব্যাক আমাকে জানিয়ে যাবেন যে আপনাদের জর্দা সেমাইটা কতটুকু পারফেক্ট ছিল। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন আকারে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।